حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد، اللهم بارك على محمد، اللهم صل على محمد، اللهم بارك على محمد، اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. আয় আল্লাহ রব্বুল আলামিন, এই জমিনের মধ্যে সবচাইতে দামি কথা হলো তোমার কথা। ওগো আল্লাহ, তোমার কথা মানে কোরআনের কথা। 2 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে তোমার কথাই আলোচনা হয়েছে। আমরা তোমার কিছু গুনাহগার বান্দা, কিছু যুবক বন্ধুরা, আয় আল্লাহ তাআলা, হাঁটি হাঁটি পা পা করে তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করেছি। দয়া করে আমাদের 2 দিনের এই মাহফিল আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমরা তো মানুষ, এটা আয়োজন করতে গিয়ে কথার মাধ্যমে, চলন বলনের মাধ্যমে আয় আল্লাহ আমাদের বিভিন্ন ভুলভ্রান্তি হয়েছে। তোমার দরবারে ফরিয়াদ, আমাদের ভুলভ্রান্তিগুলো ক্ষমা করে আমাদের এই মাহফিল তুমি কবুল করে নাও। এর বিনিময়ে যতটুকু সওয়াব আল্লাহ তুমি দান করবা, সর্বপ্রথম সোনার মদিনায় নবীজির রওজা আতহারে পৌঁছায় দাও। আমরা যারা হাত তুলেছি, আমাদের মায়ের বংশ থেকে, বাবার বংশ থেকে, শ্বশুরের বংশ থেকে, শাশুড়ির বংশ থেকে যারা অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ প্রতিটা কবরবাসীদের কবরে ইয়ার সওয়াব পৌঁছাইয়া দাও। এই জায়গার মধ্যে বসে ভিডিও কলের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন জায়গার মানুষকে দেখা যায়, কিন্তু 3.5 হাত মাটির নিচে ডানে বামে সামনে পিছনে আমাদের ভালোবাসার মানুষগুলো শুয়ে আছে, আমরা কোনো খোঁজ নিতে পারি না। আল্লাহ তুমি সবাইকে মাফ করে দাও। আল্লাহ তারা কবরে কেমন আছে আমরা জানি না, সবাইকে তুমি মাফ করে দাও। পৌর 14 নং ওয়ার্ডের সকল কবরবাসীদেরকে, পৌরসভার সকল কবরবাসীদের তুমি মাফ করে দাও। বেড়ির ভিতরে বাহিরে, নোয়াবাড়ি, গাজীবাড়ি, মসজিদের সামনে ডানে বামে, আমাদের বাড়ির সামনে ডানে বামে যত মুর্দেগান শুয়ে আছে সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদের এই তাফসিরুল কোরআন মাহফিল তুমি কবুল করে নাও। আল্লাহ আমার এই ভাইয়েরা হাড় ভাঙা কষ্ট করেছে, আল্লাহ তুমি তো দেখেছো, দুনিয়াবি কোনো স্বার্থ আমি তাদের দেখি না, আমি তো তাদের কোনো বিনিময় দিতে পারবো না। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, আমার এই ভাইদের সবার ত্যাগ কোরবানি আল্লাহ তুমি কবুল করে নাও।
আমিন।
এরা সবাই যুবক। আয় আল্লাহ তাআলা, যাবতীয় পেরেশানি থেকে এদের সবাইকে হেফাজত করে নাও। হায় আল্লাহ, যাদের উত্তম রিজিকের ব্যবস্থা নাই, তাদের উত্তম রিজিকের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ তাআলা, এই যুবকদের সবার মনের আশাগুলো তুমি পূরণ করে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ, আল্লাহ তুমি সুস্থতার মতো নেয়ামত দান করে দাও। বিশেষ করে আমাদের শান্তের মা জননী অসুস্থ, আল্লাহ তোমার বান্দিকে তুমি সুস্থতার মতো নেয়ামত দিয়ে দাও। এছাড়া অত্র ওয়ার্ডের সকল অসুস্থ ব্যক্তিদেরকে তুমি সুস্থ করে দাও। সকল অভাবী ব্যক্তিদের অভাব দূর করে দাও। সকল ঋণগ্রস্ত ব্যক্তিদের ঋণ পরিশোধ করার তৌফিক দাও। আয় আল্লাহ, অর্থনৈতিকভাবে সাপোর্ট করেছে রায়পুরের অনেক মানুষ। আয় আল্লাহ, বিশেষ করে বিদেশি বন্ধুরা, আমাদের নোয়াবাড়ির, আমাদের গাজীবাড়ির ডানে বামের যে সমস্ত বিদেশি বন্ধুরা, আয় আল্লাহ তাআলা, তাদের হালাল রিজিক থেকে, অক্লান্ত পরিশ্রমের রিজিক থেকে আমাদের সহযোগিতা করেছে। সবার সহযোগিতা আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ, আমাদের হায়াতের মধ্যে বরকত দাও। আল্লাহ, আমাদের রিজিকের মধ্যে বরকত দাও। আল্লাহ, আমাদের সম্মানের মধ্যে বরকত দাও। আমাদের সবাইকে এক এবং নেক হয়ে চলার তৌফিক দাও। বাকি জীবনও যেন আমরা এক এবং নেক হয়ে চলতে পারি, সেই তৌফিক দিয়ে দাও। এই চমৎকার আয়োজন আল্লাহ তুমি কবুল করে নাও। এই চমৎকার আয়োজন আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ, এখানে এই যুবকদের মধ্যে কার মনে কি চাওয়া, কার মনে কি বেদনা, তুমি তো জানো। আল্লাহ, সবার মনের মাকাসেদগুলো পূরণ করে দাও। আল্লাহ, স্পেশালি নূর হোসেন রিঙ্কু সবচেয়ে বেশি কষ্ট করেছে। আল্লাহ তাআলা, সে যদি সহযোগিতা না করতো, খাবারের অ্যারেঞ্জমেন্টটা হলো সবচেয়ে মারাত্মক, না হয় মাহফিল করা যেত। আমি আমার এই ভাইয়ের ঋণ শোধ করতে পারি। মাগরিবের পরে আমি দেখে অনেকক্ষণ দক্ষিণ দিকে তাকিয়েছিলাম। আল্লাহ, তার এই কষ্ট তুমি কবুল করে নাও। বিদেশে যাওয়ার জন্য অনেক দিন যাবত চেষ্টা করতেছে, আল্লাহ উত্তম রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ, এছাড়া সবাই কম বেশি পরিশ্রম করেছে, সবার পরিশ্রম আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ, তুমি তো মনের খবর জানো, ভালো লাগে শুধু এতটুকুই ভালো লাগে আল্লাহ, অন্য কোনো কিছু না। আল্লাহ, কি জন্য করি তুমি তো জানো, কত অপবাদ, কত অপমান, কত কটু কথা, কত কষ্ট। আল্লাহ, আমাদেরকে তুমি তোমার প্রিয় বান্দা হিসেবে কবুল করে নাও। আল্লাহ, আমার এই ভাই, চাচা, বন্ধুদের তুমি কবুল করে নাও। আল্লাহ, আমি না গুনাহগার, এখানে অনেক মাসুম বাচ্চারা আছে। আল্লাহ, যার যেই দুখান হাত তোমার দরবারে পছন্দ হয়, ওই দুখান হাতের উসিলা করে আমাদের মুনাজাত কবুল করে নাও। আল্লাহ, আমাদের সকল বিদেশিরা, আল্লাহ, আমি এক একজনকে এত বেশি মেসেজ দিয়েছি, এত বেশি ফোন করেছি, তাদেরকে অনেক বেশি বিরক্ত করেছি। আল্লাহ, আল্লাহ, আমাদের সকল বিদেশিদেরকে তুমি কবুল করে নাও। অত্র এলাকার উপর তোমার খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ, আমরা যে যে ধরনের পেরেশানির মধ্যে আছি, সবার পেরেশানিগুলো দূর করে দাও। আল্লাহ, আমাদের মাহফিল তুমি কবুল করে নাও, আমাদের মাহফিল কবুল করে নাও, আমাদের মাহফিল তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, এখানে অনেক যুবকের রিজিকের ব্যবস্থা হয় নাই, পেরেশানির মধ্যে আছে। আল্লাহ, সবার উত্তম রিজিকের ব্যবস্থা করে দাও। কালেকশনে গিয়েছে আমাদের আশিক, তারেক, আল্লাহ তাদের দুইজন দুইটা ভদ্র ছেলে, তাদেরকে কবুল করে নাও। এছাড়া সবাই আল্লাহ, সবাই কষ্ট করেছে, সবার শ্রমকে তুমি কবুল করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।